সালমান শাহ এর স্ত্রী সামিরাকে নিয়ে একি বললেন নায়িকা শাবনূর। মহানায়ক সালমান শাহ মৃত্যুর ২০ বছর পার হয়ে গেলেও এখনও ঠিক সমানভাবে জনপ্রিয় তিনি। এখনও তিনি রয়েছেন এদেশের হাজার হাজার মানুষের মনের মণিকোঠায়। সালমান শাহ একমাত্র নায়ক যিনি তার মৃত্যুর এত বছর পরেও এতটা জনপ্রিয়। একসময় চিত্রনায়িকা শাবনূর আর সালমান শাহের জুটি ছিল অসাধারণ। সালমান শাহ তার কেরিয়ারে নায়িকা শাবনূরের সঙ্গে অনেক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছিলেন। সালমান শাহের কেরিয়ারে যখন স্বর্ণযুগ চলছিল ঠিক তখনই তিনি পরপারে চলে গেলেন। সালমান শাহের মৃত্যু নিয়ে আছে নানা রকমের গুঞ্জন। সালমান শাহ আত্মহত্যা করেছিলেন নাকি তাকে হত্যা করা হয়েছিল সেটা এখনও রহস্যই রয়ে গেল। তবে গুঞ্জন যাই হোক না কেন সবাই কিন্তু সালমান শাহের স্ত্রী সামিরাকেই তার মৃত্যুর জন্য দায়ী করেন। সালমান শাহের স্ত্রী সামিরার ব্যাপারে চিত্রনায়িকা শাবনূর বলেন, সবাই কিন্তু সালমানের মৃত্যুর জন্য সালমানের স্ত্রী সামিরাকে দোষে, এটা কিন্তু ঠিক না। সামিরা অনেক ভালো মানুষ ছিল। সামিরার সঙ্গে আমার বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। আমরা সবাই মিলে প্রচুর আড্ডা দিতাম। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs.com এ।